আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে, ও তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে কত।
আজকে তোমাদের সাথে একটা অনেক পুরনো ব্লগ শেয়ার করছি। এটা হচ্ছে 28শে অক্টোবর 2024-এর ব্লগ, মানে আজ থেকে প্রায় 7 থেকে 8 মাস আগের ব্লগ এটা। দেখতেই পাচ্ছ আমার বিয়ের আগের ব্লগ। তো যেদিন আমরা আর কি প্রি ওয়েডিং শ্যুট করতে গিয়েছিলাম, এটা হচ্ছে সেই দিনের সকাল। এখন সকাল 6:30 বাজে। তো আমরা আর কি বেরিয়ে পড়েছি মন্দারমণি যাবার উদ্দেশ্যে, কারণ ওখানেই আমাদের প্রি ওয়েডিং শ্যুটটা হয়েছিল। প্রি ওয়েডিংয়ের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু শ্যুটের ভিডিওগুলো আমরা ক্যামেরাবন্দি করে রেখেছিলাম, কিন্তু সেগুলো আর এডিট করে পোস্ট করা হচ্ছিল না, কারণ কি বিয়ের সময় অনেক ব্লগ জমে গিয়েছিল, আর তার সাথে কিন্তু বিয়ের পরেও প্রচুর প্রচুর ব্লগ ছিল, সেগুলো করতে গিয়ে এগুলো আর মানে কমপ্লিটই করা হচ্ছিল না। তো দেখো এখন একটা ড্রাইভার ছিল আমাদের সাথে, ড্রাইভার দাদা, পাশে ছিল বড়দা আর আমি আকাশ, আর আমার মেকআপ ওম্যান ছিল কিন্তু বৌদি। তো আমরা কিন্তু সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম। আর দেখো কিছু দূর আসার পর মানে প্রায় 2 থেকে 3 ঘন্টা আমাদের জার্নি হয়ে গেছে। আমরা এখন বাঁকুড়ায় এসে আর কি গাড়ি থামালাম আমাদের সকালের ব্রেকফাস্ট করার জন্য। আর আমরা যখন মানে বেরিয়েছিলাম তখন 6:30 বাজছিল, আর এখন বাজে প্রায় 10টা মতো। আমরা কিন্তু 4:30-এর সময় ভোর আমাদের বাড়ি থেকে ছোটো পিসিমণির বাড়ি এসেছিলাম। তারপর আর কি ছোটো পিসিমণির বাড়িতে একটু চাটা খেয়ে বড়দার সাথে বড়দার গাড়ি করে আমরা বেরিয়ে পড়েছি। আর মানে বৌদি, আমি আর বাবা এসেছিলাম আর কি ছোটো পিসিমণির বাড়িতে। যাই হোক, তো এখন দেখো এই যে একটা খাওয়া দাওয়া বলে একটা হোটেল ছিল, তো সেই হোটেলটায় এখন আর কি এসে আর কি ঢুকলাম। আর এখানে আমাদের সকালের ব্রেকফাস্ট করব। আর তার সাথে কিন্তু আরও একটা গাড়ি ছিল, ক্যামেরা দাদাদের গাড়িগুলো, মানে ক্যামেরাম্যান দাদাদের গাড়িগুলো ছিল। তো সেই গাড়িটা আর কি ওরা হয়তো একটু পিছনে আসছিল, এখানে আমরা যে পাঁচজন ছিলাম সেই পাঁচজনই কিন্তু ব্রেকফাস্টটা করব। তো দেখো একদম সামনে ড্রাইভার দাদার বড়দা বসে আছে, আর এইদিকে আমি, আকাশ আর বৌদি তিনজন আর কি বসেছিলাম। তো সকালে আমরা ব্রেকফাস্ট করেছিলাম এখান থেকে পুরি আর সবজি, তো এটা আর কি খাওয়া দাওয়া হয়েছিল। আকাশকে তো বলছিলাম যে বাঁকুড়ার ফেমাস তো মুড়ি, তাই না? তো মুড়ি আর কোথাও পাওয়া গেল না, আমরা রাস্তায় দেখতে পাইনি। যাই হোক, তো আমরা ব্রেকফাস্ট কমপ্লিট করার পর আবারও আমরা আমাদের মানে যাত্রা শুরু করেছিলাম।
এটা কোনো একটা নদী ছিল, বাট আমার এখন আর মনে পড়ছে না জানো তো। আর তাছাড়া না অনেক আরও ক্লিপ ছিল যেগুলো আজ 7-8 মাস ফোনে রেখেছি ঠিকই, কিন্তু কিছু কিছু কিন্তু আমার মানে ডিলিট হয়ে গেছে। তো সে কারণে আর কি যেগুলো আছে সেগুলোই আমি সাজিয়ে একটা সুন্দর ব্লগ প্রেজেন্ট করার চেষ্টা করছি তোমাদের সাথে। তো এই যে আমরা এখন যাচ্ছিলাম, রাস্তায় জ্যাম লেগেছে বুঝতেই পারছো। আর এটা হচ্ছে মেদিনীপুরের ব্লগ, মানে মেদিনীপুর সিটি কলেজ বা কিছু একটা লেখা ছিল। তো কত সুন্দর ভিউ দেখো কলেজটার, উফ দারুণ লাগছিল। আর তারপর এখানে আমাদের একটু গাড়িটা প্রবলেম করেছিল, 1 ঘন্টা মতো দাঁড়িয়েছিলাম ওখানে আর কি। গাড়িটা ঠিক হবার পর আবারও আমরা যাত্রা শুরু করেছিলাম। এখন এই যে একটা হোটেলে এসে দাঁড়িয়েছি দুপুরের লাঞ্চ করার জন্য। তো মিশ্রা হোটেল, তো এটা কোন জায়গায় ছিল আমার ঠিক মনে পড়ছে না, বাট এখানে কিন্তু আমরা লাঞ্চটা করেছিলাম। এখানে কিন্তু ক্যামেরাম্যান দাদাগুলোই এখানে বলেছিল যে আমরা এদিকে এলে এখানে খাওয়া দাওয়া করি, বেশ খাবার দাবার ভালো। দেখো এই যে লাঞ্চ, একটা শুক্তো ছিল, ওলের তরকারি ছিল সে সময় আর কি, লেবু পেঁয়াজ দিয়েছিল, বাটা মাছ নিয়েছিলাম, ডাল ছিল, ভাজা ছিল, এসব ছিল। ফাইনালি আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। এখন বাজে 4:30। আর দেখো আমরা যে রিসর্টটা নিয়েছিলাম এখান থেকে ভিউটা কতটা সুন্দর, মানে এখান থেকে আর কি সমুদ্র দেখা যাচ্ছিল। তো সবাই এখন দেখছিল যে কোথায় কি শ্যুট করা যায়। আমরা এই রিসর্টটাই এসেছিলাম। রিসর্টের ভেতরেও কিন্তু আমাদের অনেক অনেক শ্যুট হয়েছে। তাছাড়া তো সি বিচে হয়েছে, ওটা সকালবেলা হবে আর কি, তোমরা পরের ব্লগে দেখতে পারবে। তো এখানে আর কি সমস্ত কিছু দেখার পর এখন দেখো আমি মেকআপ করতে বসে গেছি। আর প্রচুর টায়ার্ড লাগছিল, বিশ্বাস করো, চোখ মুখ পুরো বসে গেছে। তাছাড়াও না বিয়ের আগে প্রচণ্ড টেনশন, প্রচণ্ড চাপ কাজ করতো, সে কারণে আর কি চোখ মুখের এই হাল। মানে যতই আমি মেকআপ করি, যতই আমি ফেসিয়াল করি না কেন, তখন একটা আলাদা টেনশন কাজ করছিল। যেহেতু বিয়ের এক মাসও ছিল না, আমাদের 25শে নভেম্বর বিয়ে হয়েছে আর 28শে অক্টোবর আমরা গিয়েছিলাম শ্যুট করতে, বুঝতে পারছো এক মাসও নেই, এক মাসের থেকেও 3 দিন কম, এরকম টাইমে আর কি গিয়েছিলাম। তো ফাইনালি এই যে দেখো আমার ফার্স্ট শ্যুটের জন্য কিন্তু আমি রেডি হয়ে গেছি। আর এখন কি শ্যুট হবে জানি না। প্রথমে বললো যে মানে সানরাইজের সরি সানসেটের ভিডিও করবে, বাট যেহেতু সন্ধে হয়ে গেছে সানসেটের ভিডিও কিন্তু আর হয়নি। তো এখন আর কি সন্ধে যেহেতু হয়ে গেছে, এখানে ভেতরেই কিছু একটা হবে। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম ফাইনাল লুকটা। এটাই আর কি বলেছিল যে ওয়ান পিস বা অন্য কিছু ড্রেস থাকলে পরার জন্য, তো এটাই আর কি পরেছিলাম। তো তারপর এখন দেখো বর্দার আকাশ আমাদের রুমে এসেছে, মানে আমার আর বৌদির রুমে এসেছে। মোট আমাদের এই হোটেলে কিন্তু মানে রিসর্টে 3টে রুম নেওয়া হয়েছিল। একটা ক্যামেরাম্যান দাদারা ছিল, একটাতে আকাশ আর বর্দা ছিল, একটাতে আমি আর বৌদি ছিলাম। তারপর বড়দা আকাশটা বললাম তো আমাদের রুমে এসেছে। আর এখন আর কি এখানে সমস্ত কফি চায়ের সরঞ্জাম ছিল। তো বড়দা বললো নে ভালো করে একটু আর কি কফি খাওয়াতো। তো আমি তো এইভাবে কোনোদিনও কফি বা চা তৈরি করিনি। আমার মানে কি বলবো বলো তো, একটু না জলটা পরিমাণে বেশি হয়ে গিয়েছিল, কি আর বলবো। তো এই যে এখন মানে করছিলাম, আমি তৈরি করছিলাম, দেখো ফাইনালি কি হয়। আমাকে আকাশ আর বড়দা প্রচুর চেটেছে এটা নিয়ে আর কি। তো চলো ফাইনালি কি লুকটা এলো আর কি কফিটা তোমাদেরকে দেখাই আমি এবার।
শোনো, নাই মামার থেকে কানা মামা ভালো।
এ যা জল দিনছ না, সমুদ্রের সামনে বলে যাচ্ছে তাই।
আর কানা মামা থেকে যাও। এবার চাটা খেয়ে টেস্ট করো বল।
এটা ভাগ্যি মিনারেল ওয়াটার বটে বলে কোনো রকম খাওয়া যাবে।
ভিডিও করো। চল জমে লম্বা ভিডিও এমনি চড়া করো।
করিছি গো, করা আছে।
লাও।
স্পেশাল কি রে, চা না কফি?
কফি।
কি অবস্থা! ওয়ান স্টার্ট, এসো পিছনে এসো, টাচ, ঠিক আছে। 2 1 স্টার্ট। 3 2 1 স্টার্ট। মারো আরেকবার। স্টার্ট, এসো, তাকাও দুজন দুজনকে।
ফাইনালি কোনো রকমে একটা শ্যুট কমপ্লিট হলো, এরপর রাতে আর একটা শ্যুট আছে। তো চলো নেক্সট শ্যুটের জন্য এখন আবার রেডি হব। বুঝতেই পারছো খুব ব্যস্ত আর্টিস্ট এখন, শর্ট রেডি,
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করছে। আর শুটিং করতে গিয়ে কি অবস্থা দেখতেই পাচ্ছ, মানে আকাশ এইসবের সাথে একদমই অভ্যস্ত নয়। আমি তো ক্যামেরার সামনে অনেক ফটর ফটর করি, ও তো একদম আসতে চায় না, সে কারণে এইসব হচ্ছে। যাই হোক, তো চলো নেক্সট লুকে তারপর তোমাদের সামনে আবার আসছি।
তো এই যে আমি আবার আর কি নেক্সট শ্যুটের জন্য দেখো আমি এখন মেকআপ করতে বসে পড়েছি। আর এই রাতে আবার শ্যুটটা যেটা হবে, এটা আমি আর গাউনটা চুজ করেছিলাম। আমি গাউন, তার সাথে আকাশ পরেছিল ব্লেজার। তো বোন ফায়ারে একটা শ্যুট হবে, তো সেজন্য ভাবলাম এটাই হয়তো ভালো হবে। তো ক্যামেরাম্যান দাদারা বললো হ্যাঁ এটাই করো। তো দেখো ফাইনালি আমাদের শ্যুট আর কি শুরু হয়েছে। এই যে আগুন জ্বলছে, ঠান্ডা লাগছে, ও আমাকে ব্লেজারের জ্যাকেটটা পরিয়ে দিচ্ছে, মানে এরকম টাইপের আর কি শ্যুটগুলো ছিল। তোমরা যারা কি ভিডিওটা দেখেছো তারা বুঝতে পারবে। আর কারা কারা এখনও পর্যন্ত আমাদের প্রি ওয়েডিং শ্যুটের ভিডিও দেখোনি তারা কিন্তু ঝটপট দেখে এসো। খুব সুন্দর এডিটিং করেছে আর দারুণ শ্যুটটা করেছে, মানে দাদাদেরকে হ্যাটস অফ, খুবই ভালো লেগেছে আমার। তো এটা তো অনেক পরে ছাড়ছি ভিডিওটা।
তো এখানে দেখো কোকা কোলা দিয়ে একটা শ্যুট করা হয়েছিল, কিন্তু হয়তো ভালো আসেনি বা ভালো লাগেনি ওই দাদাদের, তো সেজন্য কিন্তু এই ক্লিপটা শ্যুটের মধ্যে তোমরা পাবে না, ওটা কিন্তু কাটা গেছে। তো আমি এখানে আর কি ভিডিও করছিলাম যে এটা যে সত্যি সত্যি কোকা কোলা সেটা তো প্রমাণ রাখতে হবে, তাই না? তো তারপর আর কি আমাদের শ্যুটটা কমপ্লিট হয়ে গেছে। এখন প্রায় রাত 9:30 মতো বাজে। আর এখানে রিসর্টের দেখো ভিউটা কি সুন্দর লাগছে, তাই না? রাত্রেবেলা দারুণ লাগছিল। তো এরপর আমরা রাত্রে আর কি ডিনার করবো। আর এখানে না যেখানে আমরা ছিলাম বাইরে আশেপাশে কিন্তু কোনো দোকান টোকান কিছু ছিল না, আমাদের রিসর্টের ক্যান্টিন থেকেই কিন্তু খাবার অর্ডার করতে হয়েছিল, আর এখান থেকেই কিন্তু খাওয়া দাওয়া আমাদের হয়েছিল। তো চলো চেঞ্জ টেঞ্জ করে ফিরে আসছি আবার।
এই দেখো আজকের মতো আমাদের শুটিং কমপ্লিট হয়ে গেছে। এবার কাল ভোরবেলা আবার শ্যুট আছে। আর এই যে ঘরোয়া বরটা আমার এখন সব কিছু গোছাচ্ছে, প্যাকেজিং করছে, যেগুলো পরা হয়ে গেছে সেগুলো গুটিয়ে গুটিয়ে রাখছে। এই যে কত কাজের ছেলে, আহারে আমার শ্বশুরের পোলাটা।
তো এখন আর কি দেখো আকাশদের রুমে আবারও চলে এসেছি আমরা, আর আমাদের রাতের ডিনারও চলে এসেছে। আর তখন দেখলে যে আকাশ আমাদের রুমে ও লাগেজগুলো গোছাচ্ছিল, কারণ কি একটু আগে ওর ট্রলিটা আমাদের রুমে নিয়ে যাওয়া হয়েছিল। আমরা কি কি ড্রেস এনেছি সেগুলো কিন্তু দাদাগুলো একবার দেখলো যে কখন কোনটা মানে কোনটা পরবো সেটাকে সিলেক্ট করে দিল। আর আমরা যখন মানে বাজার করেছিলাম তখন কিন্তু দুজনে সেম রকমভাবে সেম কালারের একই রকম যাতে ম্যাচ হয় সেরকম ধরনের কিন্তু কেনাকাটা করেছিলাম। এরপর দাদাগুলো বলছে যে একই রকম পরার থেকে কন্ট্রাস্ট পরাটা বেশি ভালো হবে, মানে আমি ব্ল্যাক পরলে হলুদ পরবে, ও ব্লু পরলে আমি রেড পরবো, কিন্তু আমার না সেটা খুব একটা ভালো লাগেনি। তো আমরা যেগুলো কেনাকাটা করেছিলাম আমরা আবার সেগুলোই পরেছিলাম। যাই হোক, তো তোমরা শ্যুটটা দেখলে বুঝতে পারবে, ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, দেখতে কিন্তু ভালোই ছিল, খারাপ কিন্তু লাগেনি। তো আমরা ভাবলাম যে এক জায়গাতে ডিনারটা করা যাক, তাই আর কি আকাশদের রুমে এসেছি আর কি। তো এখন দেখো ডিনারে আজকে কী ছিল। তো এখানে একটা আর কি মিক্স ভেজ ছিল, আর তার সাথে আর কি চিকেন কষা অর্ডার করা হয়েছিল, আর রুটি ছিল। তো এটা কিন্তু সেম, মানে ওই ক্যামেরাম্যান দাদাগুলো একই রকমই খাবার খেয়েছিল, ওগুলো ওদের রুমে চলে গেছে, এগুলো আমাদের রুমে। তো এখানে তোমাদের বলি কি বলবো, 25 টাকা পিস রুটি, মানে ভাই আমি বাপের জন্মে খাইনি, মানে গোদা বাংলায় বলতে গেলে এটাই, মানে সত্যি কথাই মানে আমরা সবাই অবাক। আর বৌদি কি বলছে জানো, বলছে 25 টাকা পিস রুটি, তারপরে আবার পুড়িয়ে দিয়েছে, আমাদেরকে ডাকতে পারতো, আমরা গিয়ে করে দিয়ে আসতাম। তো এই রকমভাবে কিন্তু খাওয়া দাওয়া করতে করতে আমরা প্রচুর মজা করেছি। আর এই পুরো শ্যুটটা আমাদের সত্যি কথাই খুবই মনে থাকবে। আমাদের গ্যাংটাও খুব ভালো ছিল, আর ক্যামেরাম্যান দাদাগুলোর সাথে আমরা এতটা আর কি মজা করেছি, মানে তোমাদের কি বলবো। তো খেতে খেতে তো এত মজা হচ্ছিল, বড়দা বলছিল একটুও কিন্তু নষ্ট করবি না, যতই হোক 25 টাকা পিস রুটি। আর তারপর আকাশ বলছে যে তাড়াতাড়ি হজম হয়ে যাবে বলো না, তাড়াতাড়ি হজম হবে না, ঠিক আছে 25 টাকা পিস রুটি। মানে এই 25 টাকা রুটি নিয়ে কিন্তু আমাদের প্রচুর ফান হয়েছে। তো এভাবেই মজা করতে করতে সবাই আর কি আমাদের মানে ডিনারটা কমপ্লিট করেছিলাম। তো চলো এরপর আমাদের রুমে যাই।
চলো খাওয়া দাওয়া ডান, আমরা ঘর যাই, আমাদের পাড়া। দাঁড়াও আমি আছি। ই কেমন খবর ঠেলে দিলে এই লোকটা, আচ্ছা বড়
চলে আসছি।
এ তোরা কি খাবি? এই দেখো আমরা খেলাম আর ও চাটছে বসে বসে। পেছনে লাইটগুলো বন্ধ করে দিল না, আরো সুন্দর লাগছে না।
ঘুমো গেল ঋতু।
ও এই দিকটা হেভি লাগছে। বেডশিটটা নিয়ে গেলাম, বেডশিটের সম্মান রাখলো না, ঘুরিয়ে দিলে আমাদেরকে। হ্যাঁ লাইটগুলো জ্বালো। তেরি চুনরি লিপট লিপট কে পাগল মুঝে গানা। এসি বন্ধ করো বাবু, এসি চালিয়ে ঘুমাতে পারবো না।
বেশি বন্ধ করে দাও। একদম হয়ে গেছে।
ও সজনি রে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই, সকলকে জানাই গুড নাইট।
ঘুমিয়ে পড়ো।